ক্ষমতা কারো নাই। একজন মাত্র ব্যক্তি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি ঋণ পরিশোধ করার চেষ্টা করেছে বলবো, সে হচ্ছে ইবনে হাজার আসকালানি। 26টি বছর ফতহুল বারি কিতাব লিখতে গিয়ে জীবনের 26টি বছর খতম করে দিয়েছে। আল্লাহু আকবার। জীবনের 26টি বছর একটা কিতাব বুখারী শরীফের তাফসীর লিখতে শেষ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, হায়াত শেষ হয়ে গেছে। ইবনে হাজার আসকালানি আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার প্রিয় বান্দা ইমাম বুখারীর বুখারী শরীফের তাফসীর লিখতেছিলাম, শেষ হয় নাই, আমার হায়াত শেষ হয়ে গেছে। আল্লাহ তোমার কাছে আমি আবদার জানাই, ফতহুল বারি শেষ না হওয়া পর্যন্ত তুমি আমার হায়াত দান করো। সুবহানাল্লাহ। আপনাদের মনে কথা বুঝতেছেন না নাকি? তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ নিজেই মাইরা দিবেন, আবার অপেক্ষায় থাকেন কেন? এত বড় ঘটনা শোনাইলাম। জীবনের শেষ পর্যন্ত 26টি বছর এই কিতাব লিখতে লিখতে অসুস্থ হয়ে বলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার হায়াত দাও, আমি যাতে করে বুখারী শরীফের তাফসীরটা লেখা শেষ করতে পারি। আল্লাহ হায়াত দিয়া দিলেন, তাফসীর লেখা শেষ হয়ে গেল। ইবনে হাজার আসকালানিও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহু আকবার। কেমন মুহাদ্দিস ছিলেন, কত ভয়ঙ্কর আলেম ছিলেন এরা। সেই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহুম্মা জাআল সাউতি লাহু মান ইয়াগফির লি ফাগফির লাহু। কে আছো? মান ইয়াসআলুনি ফাউতিয়া লাহু মান ইয়াগফিরু লি ফাগফির লাহু। কে আছো আমার কাছে কিছু চাওয়ার মতো? কার কি দরকার? শেষ রাতে কুল্লু সামাউদ দুনিয়া, শেষ রাতে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ ডাকেন সামাউদ দুনিয়া। এই আকাশে, পৃথিবীর নিকটতম আকাশে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, কার কি দরকার, কি চাও, কি প্রয়োজন, আমি আল্লাহ তোমার জন্য দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
কার কাছে চাইতে হবে? আরো জোরে। তুমি কার কাছে যাও? কোন মাজারে যায় তুমি সিজদা করো? কোন পীর সাহেবের কাছে যায় তুমি চাও? তোমার আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ। রাতের শেষ অংশে আল্লাহ অপেক্ষা করতেছে বান্দারে দেওয়ার জন্য, আর সে যাইয়া মাজারে জিকির শুরু করে দিছে। তার জিকির কি কতক্ষণ আল্লাহু আল্লাহু করে, আর কতক্ষণ পরে আল্লাহু খবর নাই, মনে হয় মির্কি উঠছে মোর গোয়াসা। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। এই সমস্ত পীর, এই সমস্ত মাজার আল্লাহরে বাদ দিয়ে আল্লাহর কাছে না চাইয়া তারা ওই মৃত মাজারের কাছে চায়, তাদের মতো কপাল পোড়া আল্লাহর জমিনে একটাও নাই, ঠিক কিনা? আর গান গায়, আঙ্গর বাবার দরবারেতে কত গরু হয়, গরু হয় মানুষ হয় না। জোরে জোরে কোন নাউজুবিল্লাহ। এই ওই আপনার ইয়ের মাজারে, ঢাকা গুলিস্তান কি মাজার, গোলাপ শাহর মাজার, কথা বুঝতেছেন তো? একটু বসেন, কেউ কথা বলেন না। এই পাশে কথা হচ্ছে, আওয়াজ দিয়েন না। আজকে আপনাদের সামনে কোনো কিসসা কাহিনী হবে না, কোরআন এবং হাদিস হবে। শুনতে রাজি আছেন? বন্ধুগণ, এই মাজারে জিকির চলছে, জিকির চলতে চলতে খিচুড়ি চড়াইছে, বিরিয়ানি। রাতের অর্ধেক রাত পার হয়ে গেছে, বিরিয়ানি তো কুত্তায় মুখ মারছে। দুইটা ডেগের মধ্যে খাদেম যাইয়া দেখে কুত্তা মুখ দিয়া কোপ কোপ করে খাইতেছে। এখন পীর সাহেবের কাছে যে বলছে, হুজুর গায়ে হয়ে গেছে, খিচুড়ি তো কয়েক ডেক কুকুরে নষ্ট করে ফেলছে, এটা আবার সরাইতে হবো, এই খিচুড়ি হবো না। কয় কি কর, চুপ থাক, ব্যবস্থা কি? কয় ব্যবস্থা আছে, তোরা চুপ থাক, আমি একটা গান বানাই দিলাম, এই গানটা নিয়ে মাইকে গাওয়া শুরু কর, দেখবি খিচুড়ি সবাই মসমসি খাইতে থাকবো। ও খিচুড়ি তো মসমসি খায় না, ভিজা জিনিস, পকপকি খাবো আর কি।
এখন যাইয়া গান শুরু করে দিছে, কায়া বদলাইছে রে বাবাই, কায়া বদলাইছে, কায়া বদলাইছে রে বাবাই, কায়া বদলাইছে, কুত্তা হইয়া বাবা এবার খিচুড়ি খাইছে। হু হু, জোরে জোরে কর নাউজুবিল্লাহ। বাবা এবার কি হইছে? জোরে কন, আরো জোরে। মানুষে কয় বাবা কুত্তা হইলে তো হইছে, কায়া তো বদলাইছে, মৌলবীরে কি বদলাবার ভাই, এই খিচুড়ি তাড়াতাড়ি খা, এটা কুত্তাই খাইছে না বাবাই খাইছে। জোরে জোরে কন নাউজুবিল্লাহ। তোমার আর কারোর কাছে যাওয়ার দরকার নাই, কোন পীরের মাজারে খিচুড়ি তোমার দরকার নাই। ইমাম বুখারী বিশ্ব মুহাদ্দিস, তিনি লিখেছেন তার কিতাবে, শেষ রাতে বিশ্ব নবী আল্লাহর কাছে নূর চেয়েছেন, তুমি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাবা, আর দুনিয়ার কারো তোমার দরকার নাই, ঠিক কিনা? বন্ধুগণ, জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি আহারে জীবনের 20 বছর থেকে 40 বছর পর্যন্ত 1000 কিতাব লিখেছেন। আল্লাহু আকবার। 1000 কিতাব লিখেছে, 40 বছর পরে আর কিতাবের মধ্যে কলম লাগায় না। কি ভয়ঙ্কর আলেম ছিলেন তারা। জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, যে জাতির কাছে একটা কিতাব আছে, আল্লাহর কোরআন আছে, ওই জাতির আর কার কাছে যাওয়া দরকার, ঠিক কি না? কোরআনই তোমার বড় বিশ্বাস, কোরআনের কাছে তুমি সব কিছু পাবা। মানুষের জীবনের রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় যেখানে যা প্রয়োজন সব কিছুই কোরআনের মধ্যে আল্লাহ ঢুকাইয়ে দিছে। সুবহানাল্লাহ।
إنا أردنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان.
থরথর করে কেঁপে উঠল আল্লাহর পাহাড়, আল্লাহর পাহাড় কম্পন শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার।
জমিন কম্পন শুরু হয়ে গেল, আসমান কম্পন শুরু হয়ে গেল, কম্পন শুরু হয়ে গেছে। আর বলতেছে, আল্লাহ কোরআনের বার আমরা গ্রহণ করতে পারবো না। এই কোরআনের বার পাহাড় গ্রহণ করে নাই, আসমান গ্রহণ করে নাই, গ্রহণ করেছে হামালাহাল ইনসান। এই ইনসান, এই মানুষ আল্লাহর কোরআন গ্রহণ করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইনসান কারা? আমরা হচ্ছি ইনসান, আমরা মানুষ। এই ইনসান কোরআন গ্রহণ করেছে। যেই কোরআন ইনসান গ্রহণ করলো, আজকে ইনসান এই কোরআনের দিকে তাকাইও দেখে না। কি কন? হে শুনছে, জীবনের 80 বছর, 60, 70, 80 বছর হয়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম ও ঠিক মতো বলতে পারে না, আছে কি না? জানাজার নামাজে যায় শুরু রায়, হুজুর বাংলা নিয়ত বলে দেন কেন? জীবন ভরা তুমি এত জানাজা পড়লা, এত কিছু করলা, ব্যবসা বুঝলা, বাণিজ্য বুঝলা, কেউ জমি এক তোলা তোমার ঠকাই নিতে পারলো না, সব কিছু শিখলা, জানাজার নামাজের নিয়ত শিখতে পারলা না, তোমার মতো লোক জানাজায় আসার কি দরকার? রাগ করতেছেন? রাগ করেন না বন্ধুগণ। জানাজার নামাজে বাংলা নিয়ত বলা, বললে কি আর না বললে কি, সময় নষ্ট করা। তুমি এই